এ মাসুম শিশুরে নিয়ে এসছি। এ হচ্ছে দুনিয়ার খাদক, খাদক।
আসসালামু আলাইকুম। দুই বন্ধু মিলি যাই কৌশল্যা ব্রিজের হিয়ানে বলে নতুন একটা কাবাব হাউস হইছে। তো চাই কিরকম খাবার দাবার বেচে হিয়ানে।
এ আঁই আইছি আপনাদের লগে, কই আপনারা? এ মাসুম শিশুরে নিয়ে এসছি। এ হচ্ছে দুনিয়ার খাদক, খাদক।
তো এটা হচ্ছে কাবাব হাউসের আপনার বাইরের লুক। তো বন্ধু মাসুম মূলত আঙ্গো দোনোগারে দাওয়াত দিছে এনে খাইবেল্লা বুলি। তো হিয়াল্লা বলি আন্ডা দোনোজন আইলাম। তো আসি দেখলাম যে এই কাবাব হাউস ইয়ান খুবই নিরিবিলি জায়গায়, আসলে এখানে খাবার খাওয়ার অভিজ্ঞতা আসলে খুবই রোমাঞ্চকর হতে যাচ্ছে আশা করি। তো দেখা যাক কেমন হয়। খানা আইবার আগে খোদার খাসিয়া গেলে প্রস্তুতি লইব, হয়ে গেছে, দেখছো নি ভাই? আচ্ছা যাই হোক, তারপরে কি অর্ডার দিছি সেটা বলি। আমরা তিনজনে সিদ্ধান্ত নিই এ অর্ডার দিছি, দেশি মুরগির কড়াই, আপনার হাফ হাফ কড়াই অর্ডার দিছি তিনজনে মিলি। মাসুমের ট্রিট দিব, হিয়েলা যে হারা দিনও আঁই উপাস আছিলাম, বুঝছেন না আপনারা? তো কইছিলাম 20 গা পরোটা অর্ডার দিবাল্লা, কিন্তু হেগুনে কিপটামি করি খালি 10 গা পরোটা অর্ডার দিছে, ওনার হেড ভরব নি, হ্যাঁ? আচ্ছা, 10 গেলে 10 গা তো হেড ভরাইতে হইব, হারা দিন উপাইয়া তো। ইতিমধ্যে আঙ্গো মুরগির কড়াই চলি আইছে, হাফ মুরগির কড়াই, হাফ কড়াই। যাক, দেখতে আকর্ষণীয় লাগের, ভালো লাগের, লগে কুচি কুচি কাটা কাসুন্দি দি মিশ্রিত আপনার সালাদ দিছে, খুব ভালো লাগতেছে দেখি। এদিকে আঙ্গো খানা দেই, আঙ্গো শাহিনের ব্যাখ্যানি আরম্ভ হয়ে গেছে, হাতে খানা দেখলে মাথা ঠিক থাকে না, বেদিশ হয়ে গেছে, কতক্ষণে গিলিয়ে লাইব, কতক্ষণে গিলিয়ে লাইব। এই দেখেন, দেখেন, পরোটাই হারুনে হাতে চলাইবা শুরু করছে। পরোটা অনেক গরম দেখা যাচ্ছে, যার কারণে হাতে ছোট্ট করে গেছে একা খাইছে, যাক, ভালো হয়েছে। আর ধরবিনি গরম গরম পরোটা। তো অবশেষে আমরা তিনজন আর ধৈর্য দিতে পারলাম না, খাইতাম বই গেলাম, কারণ হারা দিনের উপাইয়া তো আগে তো কইছিলাম না করে কতবার থাকুন যায়। তো দেখেন, ব্যাকের আগে শুরু করছি আঙ্গো খাদকে, খাদক ভাই শাহিন, এই আর কি। ওই আর কথা বাড়াইতাম না। আনারা বাকি আঙ্গলাই দোয়া করবেন যাতে আমরা আজীবন এরকম মিলেমিশে একসাথে বেশি বেশি করে খাই যেতে পারি। ধন্যবাদ সবাইকে, খানা দেখতে থাকি। আল্লাহ হাফেজ।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান কাছে নাই। ও। ক্যামেরা, ক্যামেরা ধরে যায়।
বড় ভিডিও লাইক লাগবে।
বড় তো, এ লাইক, পেজ লাইক। এটা তো মানে ফুড ব্লগার করতে।
Food blogging.
ছোট করে ভিডিও তুলে না। তাহলে ভাই, এটা
তিনটাই ঠিক আছে, পরোটা এবং ইয়া।
এদিকে খাইতে বেশি লাগে গিফট আছে।
গিফট কি আছে?
ও পড়া গিয়ে।
চ্যানেল দিছি তুমি।
মামলা দেন এ আমার মনে করে তো। বেশি বেশি যাব।